না, খবরদার নয়। ৯৯% মানুষ ঘুমানোর সময় এই ভুলটি করে, আপনি করছেন না তো? সংসারে ঘোর অমঙ্গল, নরক হবে জীবন। হ্যাঁ, ঘুমানোর সময় ৯৯% মানুষ একটি গুরুতর ভুল করে, যা তাদের জীবনে অমঙ্গল ডেকে আনতে পারে। এই ভুলটি হলো বিছানায় শোয়ার আগে ডিজিটাল ডিভাইস ব্যবহার করা। মোবাইল, ল্যাপটপ বা টেলিভিশনের স্ক্রিনের নীল আলো মস্তিষ্কে মেলাটোনিন উৎপাদন কমিয়ে দেয়, ফলে ঘুম আসতে দেরি হয়। এর ফলে শরীরের বিশ্রাম প্রয়োজনীয়তা পূরণ হয় না এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদী এই অভ্যেস স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, মানসিক অবসাদ এবং হৃদরোগ। তাই ঘুমানোর আগে অন্তত ১ ঘন্টা ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকুন এবং বই পড়া বা গান শোনা শুরু করুন। এটি আপনার ঘুমের গুণগত মান উন্নত করবে এবং সংসারে শান্তি ফিরিয়ে আনবে।